হ্যালো এভরিওয়ান, আমি sraboni চলে এসেছি ঝাঁকনাকা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে। You are watching Asansol blogger Srabani. এখনও অবধি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চট করে সাবস্ক্রাইব করে দাও। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা করি খুব ঝাঁকানাকা আছো, খুব বিন্দাস আছো। তো আজকে আমার তো রান্নাবান্না রয়েছেই, সকাল থেকে রাতের সবই তোমাদের সাথে টুকটুক করে শেয়ার করেছি। তার মধ্যে স্পেশাল যেই রান্নাটা তোমাদেরকে ফোকাস করেছি সেটা হচ্ছে ভেন্ডির একটা সবজি। ভেন্ডি কিন্তু আমরা খেতে অনেকেই পছন্দ করি না, কিন্তু ভেন্ডির মধ্যে আজকে বলবো আমি যে কী গুণ আছে, কেন তোমরা ভেন্ডি খাবে। অবশ্যই কিন্তু এই সবজিটা তোমাদের রান্না করে খেতেই হবে। সো তার সাথে গেছিলাম একটুখানি দুর্গা মন্দিরে। দুর্গা মন্দিরে কী ঘটনা ঘটলো সব কিছু ইন ডিটেলস জানার জন্য আজকের এই ঝাঁকানাকা ব্লগটা তোমাদেরকে এন্ড অবধি দেখতে হবে। সো গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে শুক্রবার, এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল 8:15। রোদের তাপ দেখেছো, একদম ঝাঁকানাকা করে দিচ্ছে। আর এক কাপ চা না, এটা গ্রিন টি নিয়ে আমি ঘুরঘুর করছি। সকালবেলা দুধ চা খাই, কিন্তু কালকে রাতে বরমশাই যেহেতু অনেক রাতে বাড়িতে ফিরেছে, রাস্তায় আর দুধ পায়নি। আর এদিকে দেখতে পাচ্ছ কাজের দিদি বাসন কোসন ধোয়াধুয়ি করছে, আর আমি এখানে গরম জলের মধ্যে ভিজিয়ে দিচ্ছি হয়েছে তোমার মুসুর ডাল। কারণ মুসুর ডালটাকে একটু বাটাবাটি করতে হবে, কারেন্ট তো এখন নেই। সেই ভাবছি যে কীভাবে বাটাবাটি করব। এমনিতেই তো আমার হাতের ফোসকাটা ফেটে গিয়ে সেখানে চামড়া উঠে গিয়ে একাকার অবস্থা। আর এই যে এদিকে দেখতে পাচ্ছ ভাতটা ফুটছে, এই ভাতটা চালটা ধুয়ে শাশুড়ি মা দেখলাম বসিয়ে দিয়েছে। আর এই দিকে দেখো গোপু সোনাকেও কিন্তু আমি তুলে দিয়েছি, একটা বাতাসা খেতে দিয়ে দিয়েছি, চানু ধানুও কিন্তু কমপ্লিট। তো চলো এখন গ্রিন টিটা খেতে খেতে টুকটুক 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 করে আমি রান্না বান্নাগুলো সেরে নিই। তার আগে কি সবজি টবজি কাটতে হবে। আজকে একটা ভেন্ডির রেসিপি করব। ভেন্ডি ল্যালপ্যালের জন্য আমরা অনেকেই খেতে চাই না, কিন্তু আজকে যে রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করব সেটা কিন্তু দুর্দান্ত। তো চলো, তেল এদিকে আমার গরম হয়ে গেছে। ভেন্ডিতে এমন পুষ্টিগুণ পাওয়া যায় যা অন্য কোনো সবজিতে পাওয়া যায় না। এই কারণে এটি আমাদের অনেক বড় রোগের হাত থেকে রক্ষা করতে পারে। সেই জন্য ভেন্ডি খেলে আমাদের শরীর অনেক স্বাস্থ্যকর থাকতে পারে, মানে অনেক রোগ দূরে থাকতে পারে। শরীরে যে কোলেস্টেরল জমে, এর ফলে হৃদরোগের সমস্যা দেখা যায়। ভেন্ডির উপস্থিতিতে পেকাটিন নামক কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। এর পাশাপাশি এটি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, সে কারণে ভেন্ডি খাওয়া কিন্তু আমাদের অনেকটাই দরকার। তো এইভাবে আমি ভেন্ডিটাকে ভেজে নিলাম। ভেন্ডি সেদ্ধ খেলে এর থেকে গুণটা আমরা বেশি পেতে পারি। আর তার সাথে আলু নিয়ে নিয়েছি, দেখতেই পারলে, ওটা বয়েল করে জলটা ফেলে দেবো। আর এদিকে নিয়ে নিয়েছি হচ্ছে একটুখানি সবজি মশলা, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ আর হচ্ছে গুড়। আমি চিনি কিন্তু রান্নায় ইউজ করি না। তো এরপরে হচ্ছে আমি দেখো আলুটাকেও একটু ঝাঁকানাকা করে ভেজে নিচ্ছি। তোমরা আলুটা যদি না খেতে চাও নাও দিতে পারো, কিন্তু তরকারিটার পরিমাণটা বাড়ানোর জন্য এবং টেস্টটা বজায় রাখার জন্য এইভাবেই দরকার। আর এই যে আমার ডাল বাটার সমস্যা কিন্তু সমাধান করে দিয়েছে আমাদের দিদি। তো দিদি বলছে তোমার হাতে তো ওই রকম অবস্থা, দাও আমি বেটে দিই।
তাড়াতাড়ি হয়েও যাবে তোমার। আমি বললাম চলো তাহলে তুমি বেটেই দাও, আমি তো ভিজিয়েই রেখেছিলাম গরম জলে, বেটে দিলে আমার একটু উপকারই হবে বটে। সো ওদিকে তো জুনিয়র তোমাদের ঘুমোচ্ছে, আর এইদিকে জুনিয়রের সবজিটা কেটেও আমি ডাল দিয়ে ভিজিয়ে রাখছি, আর এদিকে মশলাটার মধ্যেও একটু জল দিয়ে দিলাম।
সো এখানে অনেক কিছুই আমার ঝাঁকানাকা করে গোছানো হয়ে গেছে। আর এই দিকে দেখতে পাচ্ছ আমি এখন এই যে ইয়ের ট্রেটাকে, সবজির ট্রেটাকে একটু মাজা ভাসা করে নিচ্ছি। এর ভিতরে পুরো জলময় হয়ে গেছে, এটা একটুখানি এখানেই ধুয়ে নেবো, ময়লাও হয়েছে। তারপরে ভেন্ডি রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো আমার আলু আর ভেন্ডিটা ভালো করে ভাজা হয়ে গেছে। আর এখন আমি ফোড়নে দিয়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কা, গোটা জিরে, সাদা জিরে আর তেজপাতা। সো এখানে কিন্তু ঝাঁকানাকা করে আমাদের ভাতটাও রেডি হয়ে গেছে। এখন ঝাঁকানাকা করে আমি ভাতটা এখানে মারটাকে ড্রেন আউট করে নেবো। তো চলো, তারপরে ফোড়নটাও ভাজা হয়ে এসছে। এখন দিয়ে দেবো আগের থেকে ভিজানো কাঁচা আর শুকনো মশলা।
সো কড়াইতে ভেন্ডির মশলাটাকে চাপিয়ে দিয়ে চলে এসেছি আরেকটা কাজ করতে। যুদ্ধ তো আর শেষ নেই, একটার পর একটা যুদ্ধ। এখন বাস্কেটটা শুকিয়ে গেছে, বাস্কেটের মধ্যে একটা শুকনো কাপড় পেতে দিলাম, তার উপরে আমি এখন সবজিগুলো রেখে নিচ্ছি। লাউটা খালি প্যাকেট ছাড়া রাখছি, আর সবগুলো কিন্তু প্যাকেটের মধ্যে করেই রাখছি। এক একটা সবজি এক একটা ব্যাগের মধ্যে রাখি, আর যেগুলো হচ্ছে কাপড়ের ব্যাগ, এতে সবজি বেশ ভালো থাকে, টাটকা থাকে। তোমরা একবার ট্রাই করে দেখো, আর যারা এরমভাবে রাখো তারা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না, আর যারা নতুন রাখবে তারাও কিন্তু জানাতে ভুলো না। এদিকে দেখো আমার সবজির মশলাটা কিন্তু একদম কষে গেছে। তো এখন আলু আর ভেন্ডিটা দিয়ে দিচ্ছি। তো এরমভাবে তোমরা কিন্তু ট্রাই করতে পারো। ভেন্ডি বা ঢ্যাঁড়স যাই বলতে পারো, যারা সেদ্ধ খেতে পছন্দ করো না, এইভাবে কিন্তু মাছের ঝোলের মধ্যেও এইভাবে তোমরা ভেন্ডি আর আলু দিয়েও বানাতে পারো। সেম করে মাছটা খালি ভেজে দিয়ে দিলে। আজকে আমি মাছ দেবো না, কারণ শাশুড়ি মা যেহেতু মাছ মাংস কিছু খান না, সে কারণে ভেজের একটা ব্যাপার। তো এইভাবে বানাবো, একটুকু ঝোলটা ল্যাল প্যালে হবে না। আর এখন আমি কেটে নিচ্ছি হচ্ছে পেঁয়াজ। ওদিকে মুসুর ডালের বড়াটা বানাতে হবে, ভাতটাও অলরেডি ড্রেন আউট করে দিয়েছি। সো চলো ঝাঁকানাকা করে আমার পেঁয়াজটাও কোটা হয়ে গেছে। আর নেক্সট কী রেসিপি হচ্ছে বলো তো, শুক্তো। শুক্তোটা এখানে সেদ্ধ বসিয়ে দিয়েছি, বললামই তো কী কী সবজি কেটেছিলাম। সো চলো এরপরে কি হচ্ছে দেখতে থাকো।
দেখো ফ্রিজে কিছু আম ছিল, একদম ঝাঁকানাকা করে হলুদ হয়ে গেছে, সেগুলোকে একটু হাত দিয়ে চটকে নিলাম, নিয়ে লবণ দিয়ে ভিজিয়ে রাখছি। এটাকে একটু ভাবছি আজকে চাটনি মতন বানাবো, টক আর করবো না, একটু গাঢ় করবো, অবশ্যই এই গুড় দিয়ে। তো চলো এটা থাক এরমভাবে নুন দিয়ে ভেজানো। আর এদিকে সবজিটাও আমার রেডি হয়ে গেছে, ভেন্ডি আলুর সবজি।
আমার কিন্তু ভেন্ডি খেতে বেশ দারুণ লাগে, আর এইভাবে ঝোলটা বানিয়েছিলাম, বেশ দারুণ টেস্টি হয়েছিল। নিজে বানিয়েছি বলে না, সত্যি খেতে বেশ অন্যরকম লেগেছিলো।
তো তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এই ভেন্ডির রেসিপিটা ট্রাই করতে পারো আর আমাকে কমেন্ট বক্সে জানাবে যে তোমাদেরকে কেমন লাগলো। আর এই দিকে দেখো আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি, বরমশাই খাবে বলে। আর তার আগে একটু পাঁপড় ভাজতে গেছিলাম আর এগুলো দিয়ে দিয়েছি, ভুলেই গেছি যে এগুলো গোল গোল ফুচকা হয়ে যাবে। যাই হোক, পাঁপড়টাও আমার ভাজা হয়ে গেছে আর গোল গোল ফুচকাও। তো চলো সকাল সকাল একটু কুড়মুড় করে ব্রেকফাস্টের মতন একটু ফুচকা খেয়ে নিই। আর এই দিকে দেখো টুকটুক টুকটুক করে আমি আদা থেতো করে নিচ্ছি। আদাটা থেতছি কেন বলো তো, শুক্তোর জন্য তো আদা লাগবে। আর জুনিয়রকে একটু দেখে গেলাম, এখনও ঘুমোচ্ছে। আর শাশুড়ি মাকে বললাম বাকি আদাগুলো শুকিয়ে যাচ্ছে, তুমি একটু কুচিয়ে রাখো তো, ওটা আমি রোদে দেবো। তো একটু কুচিয়ে দিতে বললাম, তো এখানে কুচিয়ে দিক আর আমি ওদিকে যাই শুক্তোটা রেডি করি। শুক্তো কিন্তু আমার সোমবার দেওয়া হয়ে গেছে। শুক্তোর রেসিপিটা যদি তোমরা জানতে চাও তাহলে কমেন্ট বক্সে অবশ্যই চট করে জানিও। এটা হচ্ছে আমার বাপের বাড়ির স্টাইলের শুক্তো। শ্বশুর বাড়ির স্টাইলের শুক্তোটা কিন্তু আমি প্রায় করি, আর এটাও আজকাল করছি। লাউটা পেটটা অনেকটা ঠান্ডা করবে। আর এই দিকে একটু রুটি সেঁকে নিচ্ছি। কাল রাতে বললাম না রুটিগুলো একদম রয়ে গেছিলো, শাশুড়িমাও খায়নি, 5টা রুটি রয়েই গেছে, 5টা 6টা রুটি। তো সেইটাই আমি এখন সেঁকে ঠেকে শাশুড়িমাকে কালকের তরকারি দিয়েই আমি এখন সব গরম টরম করে নিলাম, ওটা ব্রেকফাস্ট দিয়ে দিলাম। আমিও করব আর কাজের দিদিকেও দেবো, কাজের দিদি এলেই আমি তখন খাবো। তো শাশুড়িমা যেহেতু রাতে খায়নি, ও কারণে বললাম তুমি খেয়ে নাও। সো এইদিকে দেখো তরকারিটা রয়েছে, আর এইদিকে দেখো আমার আলু ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে গোল গোল রাউন্ড রাউন্ড করে আমি এখন ঝাঁকানাকা করে ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি। ওদিকে জুনিয়র কিন্তু উঠে গেছে, ওকে ব্রাশ করিয়ে রেখে এসে আমি এখন এগুলো বড়াগুলো ছেড়ে নেব। ছেড়ে নিয়ে তারপরে ওর খাবারটা গুলে নিয়ে ওকে আমি খেতে দেবো। আর বরমশাইয়ের খাওয়ারও কিন্তু আমি রেডি করে নিয়ে রেখেছি, খালি জাস্ট বেড়ে খেতে দিতে হবে।
Morning everyone, I am Debayan Dutta and you watching Asansol blogger Sraboni. আমি ঘুম থেকে উঠলাম এই মাত্র। আমি 1:30টায় ঘুমাই আর ঘুম থেকে উঠতে উঠতে 9টা কাবার করে দিই, 9:30 কাবার করে দিই। হ্যাঁ হ্যাঁ, এখন আমি কথা বলছি, এখন যাব আমি ওইদিকে, জানো তো আমরা উল্টো জামা পরেই মাঝরাতে ঘুমিয়ে পড়েছি। আর আমরা যাব এখন ওখানে লাইট জ্বালাতে আর নিভাতে। চলবে না এখন, চলবে না, কারেন্ট নেই, কারেন্ট নেই, ইনভার্টারে এত জ্বলবে না। ওরে বাবা, দেখেছো হ্যালোজিন লাইট চলে গেছে। দরকার নেই হ্যালোজিন, বন্ধ করে দাও। হ্যাঁ মা, মা, আস্তে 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 চলো, ব্রাশ করবো। ব্রাশ করবে না, আবার ঘুমিয়ে পড়বে, আবার ঘুমিয়ে পড়বে তোমাদের জুনিয়র, বুঝতে পারছো? অন্ধকারে উল্টো জামা পরেই ঘুমিয়ে পড়েছিল। তো চলো আমরা আবার পরে আসছি। হ্যাঁ হ্যাঁ, লজ্জা পাচ্ছে জুনিয়র, অনেকদিন পরে তো লজ্জা পাচ্ছে।
সো জুনিয়রের খাও খাও কমপ্লিট। আর এইদিকে দেখো ডালের বড়া দিয়ে আর জল ভাত দিয়ে, বরমশাই বলছে আমি জল ভাতই খাবো, গরম ভাত খাবো না, ওই জন্য জল ভাত দিয়ে আলু ভাজা দিয়ে উনি এখন টুকুর টুকুর করে খাওয়ার খাচ্ছে। এরপরে কি হচ্ছে দেখতে থাকো।
দেখো একদম ভর্তি রোদের তাপ, 11:30 বেজে গেছে ঘড়িতে একদম। এদিকে রক্সির খাবার হচ্ছে। আর এই দিকে হচ্ছে সেই আমের চাটনি যেটাকে বানাবো আমি উদ্দেশ্য নিয়েছি, সেটা এই অবস্থা। যেহেতু গুড় দেওয়া হয়েছে এই জন্য কালারটা এইরকম, বাট এটা আরও শুকোবে, তারপরে এর মধ্যে দেবো হচ্ছে ফোড়ন। এদিকে ভরা হচ্ছে জল, কারণ জুনিয়রের সব পান্ডা টেডি সব আজকে আমি এগুলো ওয়াশিং মেশিনে কাচাকুচি করব।
সো ঝাঁকানাকা করে রোদের মধ্যে তো একদম ঝাঁকানাকা হয়ে যাচ্ছি। ঘড়িতে দুপুর 12টা অলরেডি বেজে গেছে। এখন ঝাঁকানাকা করে আমাদের ঘর ঠর ঝাড়া দেওয়া হচ্ছে। রক্সি রানী ওইদিকে ল্যাদ খেয়ে পড়ে রয়েছে, আর এদিকে শাশুড়ি মা কুলারে জল ঢালছে, দিদি ঘরের পর ঘর ঝেড়েই যাচ্ছে। আমি জুনিয়রের রসটা করে এখন টুকটুক করে যাচ্ছি হচ্ছে তোমার মিছরির দিকে। মিছরিটা ঢেলে নিয়েই ইনস্ট্যান্ট দিয়ে দেবো আমার পুত্রকে খেতে। আর এই দিকে দেখো সেই চাটনিটা একদম রসে কষে একাকার হয়ে গেছে। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, তার সাথে শুকনো লঙ্কা। আজকে কিন্তু টক না, আজকে চাটনি, ওই জন্য পাঁচ ফোড়ন। এদিকে জুনিয়রের সবজি ডালটা বসিয়ে দিলাম। সো চলো এখন ঝাঁকানাকা করে আমি মাল্টিটাস্কিং করছি। এদিকে মশলাটাও দিয়ে দিলাম, ভাজা মশলা একটু টেস্টটা বাড়বে। এদিকে জলের বোতলটাও ভরতে হবে, জল খেতে হবে প্রচুর পরিমাণে এই গরমে, না হলে এই দেহ একদম কাহিল হয়ে যাবে, যেমন কিছুদিন আগে আমার হয়েছিল। সো চলো এখন টুকুটুকু কাজ আছে, যেটা হচ্ছে বাথরুমে এই একটা টি শার্ট, এই না সরি শার্ট জুনিয়রের বাবা, সেটা ওয়াশ করতে হবে। এটা যেহেতু হালকা কালার ওই জন্য হাতেই ওয়াশ করবো। আর জুনিয়রের এই জামা কাপড়গুলো একটু ঝাঁকানাকা করে ধুয়ে নিয়ে সার্ফের জলে ভিজিয়ে দেবো। সো এই একটার পর একটা, একটার পর একটা যুদ্ধ। তারপরে জুনিয়রকে চানাচুনো করানো, খাওয়ানো দাওয়ানো, ঘুম পাড়ানো, এই করতে করতেই দুপুর 3টে বেজে যাবে। সো এরপরে কি এক্সাইটিং অ্যান্ড exclusive হচ্ছে ব্লগে দেখতে থাকো।
ঘড়িতে সন্ধ্যে 6টা বাজতে যায়, জুনিয়র আজকে এখনও ওঠেনি। এতক্ষণে উঠলে সন্ধ্যেবেলা এখানে তাণ্ডব শুরু হয়ে যেত। দাঁড়াও এই দরজাটা খুলে নিই। তো দুপুরের পরে প্রায় আমাদের 2 ঘন্টা কারেন্ট থাকে না, তো এইমাত্র কারেন্ট এলো, আমি সব আলো টালো জ্বালিয়ে দিলাম। এখনও শাশুড়ি মাও শুয়ে আছে, জুনিয়রও শুয়ে রয়েছে। আর এই যে সেই যে এদেরকে ধোয়া হয়েছে না, এরাও শুকিয়ে গেছে। চলো এদেরকে তুলে নিই, তারপরে জুনিয়রকেও ঘুম থেকে তুলতে হবে। আর আমি এডিটিং করছিলাম আর চুল টুল আঁচড়ানো হয়নি, একাকার অবস্থা। তো চলো তারপরে তো আবার রাতের রান্নাবান্নাও আছে, তার আগেও অনেক যুদ্ধ রয়েছে। সো রান্নাবান্না করার সময় আবার ফিরে আসছি। সপ্তাহ পরে জুনিয়র মামামের সাথে দুর্গা মন্দিরে আবার এলো, দৌড়াচ্ছে দেখো, সে দৌড়াতেই ব্যস্ত, খালি দৌড়াচ্ছে। জুনিয়রের বাবা বাড়িতে চলে এসছে, ঘড়িতে সন্ধ্যে 7টা বেজে গেছে, আমরা এখন বাইরে এসেছি। কি করব, জুনিয়র খাওয়াতে অনেকক্ষণ সময় লাগিয়ে নেয়, ঘরে গিয়ে আবার রান্না বান্না সারতে হবে। বাড়ির তুলনায় বাইরে বেরিয়ে আর এই প্লেসটা বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে আমার, কেন জানি না, একদম ফাঁকা ফাঁকা, তো মনে হচ্ছে বেশ শান্তির একটা জায়গা। অবশ্যই যে কোনো মন্দির একটু শান্তির জায়গাই বলতে পারো। তো এখন চলো তাড়াতাড়ি যাই বাড়িতে, জুনিয়র দৌড়াচ্ছে আবার। মানে আমি ভয় ভিডিও ব্লগও করতে পারছি না যে দৌড়ে বাইরে না চলে যায়। তো চলো জুনিয়রকে নিয়ে এবারে বাড়ির দিকে আবার যাই গিয়ে, একটু 10 মিনিটের জন্য ঘোরা হয়ে গেল এই আর কি। বাড়িতে গিয়ে রান্নাবান্না শুরু করতে হবে। আমরা মন্দিরে আসার পরে কেউ আসেনি এবং আমরা মন্দিরের ভিতরেও কিন্তু ঢুকিনি, কিন্তু দেখতে পাচ্ছ ওখানে ঘন্টাটা দুলছে, সমানে দুলে যাচ্ছে, কারণটা আমি বুঝতে পারছি না, মেবি হাওয়া হতে পারে। জুনিয়র আবার দৌড়ে যাচ্ছে। তো আমরা বাড়িতে চলে এসেছি, কিন্তু জুনিয়রকে এখনও ফ্রেশ করা হয়নি, কারণ ও এখন উঠোনে খেলছে আর আমি এদিকে রান্নার জোগাড় যন্ত্র করছি। জুনিয়র ওখানে বসে পড়েছে, ও এদিকে রক্সি পুচি রয়েছে, আর জুনিয়র তোমাদের ওইখানে দেখতে পাচ্ছ কতবার ডাকা হচ্ছে এদিকে, উনি পাতা নিয়েই খেলছে। ওই দেখো, ওই যে এটা কি অনিয়ন, অনিয়ন না, এটা তুমি নেবে না, এটা আমি নেব, রান্না করবো, রান্না। পাতা খাবো, ও টিপ নেবে। আচ্ছা টিপ নিয়ে নাও, তাড়াতাড়ি নাও, রান্না করতে হবে। পঙ্কা এদিকে এসো, রক্সি দিদি কি বলছে? রক্সি দিদি লেগে যাবে। হ্যাঁ ওদিকে দেখো ঠাম্মি কি করছে, ওই দেখো দেখো হাতে কি রয়েছে, দেখো দেখো ধূপ দিচ্ছে, ধূপ ঠাকুরকে সন্ধে দিচ্ছে। ও ঘড়িতে 8টা বেজে গেছে, আর এখানে দুজনে মিলে এই জলের বালতিতেই হচ্ছে কাজ। উনিও জল খাবে আর ওইখানে উনিই বসে থাকবে। দেখতে পাচ্ছ দুই ভাই বোনের অবস্থা এইরকমই। আর আমার এখানে কাটাকুটি হয়ে গেছে, এখন জুনিয়রকে হাত মুখ ধুইয়ে ঘরে নেব, তারপরে আজকের রান্নাটা রাতে শুরু করব।
সো গরমের মধ্যে তো আমি ঝাঁকানাকা হয়ে যাচ্ছি ফুললি, আর বরমশাইয়ের পাগলামি দেখে আরও ঝাঁকানাকা হয়ে যাচ্ছি। উনি ঢুকছে বাড়িতে, আমরা বেরোচ্ছি। জিজ্ঞেস করলাম যাবো কি, বললো যাও একটু ঘুরেই এসো। সেটা বললো আমার মন রাখার জন্য, আসলে মনের মধ্যে ছিল হচ্ছে কি বলবো বিষ। এসেই বলছে কি আমাকে খেতে দাও। আমি বললাম দাঁড়াও মশলা ফসলা রেডি করি, আটা ফাটা মাখি, তারপরে না খেতে দেবো। যাই হোক আমি এখন ঝড়ের গতিতে সব কিছু এখন রেডি করতে শুরু করে দিচ্ছি। বলে কি আমাকে মুড়ি দাও, মুড়ি খেয়ে নেবো। এদিকে আমি সয়াবিন বলো ভিজিয়ে রেখে গেছি, আর এদিকে দেখতে পাচ্ছ জুনিয়র একবার এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, জুনিয়রের সাথেও দৌড়াচ্ছি, আর ওদিকে রুটিও মাখছি, আর মানে আটাও মাখছি, রুটিও বানাচ্ছি। এদিকে জুনিয়রও এসছে, কী জন্য মাম্মাম তুমি কি রান্না করছো আমাকে তাড়াতাড়ি দাও। তোমরাই বলো তো আমি কোন দিকে যাই। এইদিকে তো দুটো রান্না হচ্ছে, ওদিকে সয়াবিন ভাজাও হচ্ছে, আর এদিকে গোল গোল রুটি। জানি না রুটিটা আজকে কতটা নরম হবে। আজকাল আমি বলে ভালো রুটি বানাতেই পারি না, এটাই হচ্ছে আমার বরমশাইয়ের কী বলবে আমার উপরে বলছে আর কি, তুমি আজকাল ভালো রুটি বানাতে পারো না, কী করবো বলো, কী জ্বালাতন। সো চলো এরপরে কি এক্সাইটিং হচ্ছে ব্লগে দেখতে থাকো।
38 বেজে গেছে, রুটি আমার কমপ্লিট। 8:38-এ রুটি 9খানা করেছি, যে যা খাবে খাবে। এখন ফোকাস অন এই দিকে, আর উনি সয়াবিন খেয়েই যাচ্ছে।
সো যাই হোক, খিদে পেলে যা হয় মানুষের, আমার বরমশাইয়ের বলে খুব জোরে খিদে পেয়ে গেছে, আর আমি সেই জন্য একদম তাড়াতাড়ি তাড়াতাড়ি, বুঝতে পারছো কতটা সময় কমের মধ্যে আমি রান্নাবান্না একদম কমপ্লিট করছি। এখনও ঘড়িতে 9টা বাজেনি, কিন্তু দেখো এদিকে আমি দুদিকে খুন্তি নাড়িয়ে একদম রান্নাবান্না কমপ্লিট করে দিলাম। দুটো সয়াবিন জুনিয়রের জন্য রাখলাম, কারণ উনি তো আমার কাছে এসে টুকুর টুকুর করে সয়াবিন খাচ্ছিলো, তোমরা কি দেখলে?
খাবার হয়ে গেছে, খেতে আসো। খাবার হয়ে গেছে, খেতে আসো।
লাইট জ্বালাচ্ছি।
নেমে নেমে আয়, নেমে আয়।
ও অন্ধকারে থাকবে না। দেবো তো?
রুটি কি ওরকম মোটা মোটা?
না পাতলা। নুন টুন সব ওকে, রুটি ওকে, সব ওকে। তো মামার এখন রয়েছে অনেক যুদ্ধ। তো 9টা বাজতে আর 3 মিনিট বাকি আছে। পিক আপ গতিতে সব কাজ করতে হবে, রান্নাঘর ক্লিন আপ করতে হবে, জুনিয়রকে খাওয়াতে হবে আর জুনিয়রের বাবাকে রুটি দিতে হবে। সো বললো তো বড়মশাই সব ঠিকঠাক আছে, মানে রুটিটা এবং সবজিটা। সো চলো আজকে ঝাঁকানাকা ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আশা করছি আজকে ঝাঁকানাকা ব্লগটা তোমাদের খুব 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 ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে আশা করছি আমি ঝাঁকানাকাভাবে দেখা করতে পারবো। সো চলো ফাইনালি টাটা।